শুধু পারিবারিক বেচাকেনার হাট নয়, বাণিজ্য মেলাকে রফতানিযোগ্য পণ্যের সম্ভাবনার স্থান হিসেবে তৈরি করতে চায় সরকার। এজন্য শুধু প্রচারণাই নয়, আন্তর্জাতিক বায়ারদের সাথে রফতানিকারকদের সেমিনারও আয়োজন করেছে ইপিবি।
রেইনবো অলরাউন্ডার এক্সটেরিয়র পেইন্ট বাড়ির বাহিরের দেয়ালের সুরক্ষা নিয়ে থাকুন নিশ্চিন্ত, সাথে পাচ্ছেন দশ বছরের ওয়ারেন্টি।
আলোচনায় গুরুত্ব পায় বর্ষপণ্য পেপার অ্যান্ড প্যাকেজিং শিল্পের সম্ভাবনার বিষয়। সেমিনারে আন্তর্জাতিক বায়ারদের পাশাপাশি ব্যবসায়ী নেতারাও অংশ নেন। আন্তর্জাতিক বাজার ও চাহিদা পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। রপ্তানিযোগ্য পণ্যের বৈচিত্র্য ও মান তুলে বহির্বিশ্বের কাছে তুলে ধরার সুযোগ পান ব্যবসায়ীরা। ইপিবি জানায়, দেশে রফতানি খাত যখন কিছুটা স্থবির, সেখানে এমন সেমিনার তৈরি পোশাক ও চামড়াজাত পণ্যের বাইরেও অন্যান্য সম্ভাবনাময় খাতকে বেগবান করবে।
কোলাবোরেশনের যে ঘাটতি, এই সমস্ত ঘাটতি দূর করার জন্য একটা হরাইজন্টাল কোলাবোরেশন খুবই দরকার এবং সেই জন্য উদ্যোগ নেব। আমরা চেষ্টা করব একটি সম্পূর্ণ রোড ম্যাপ তৈরি করার জন্য এই ইন্ডাস্ট্রি সম্পর্কে, এবং সেই রোড ম্যাপটা সময়বদ্ধ হবে, short term, medium term, long term আমরা কি করতে পারি।